চাল ডাল বাটার ঝামেলা ছাড়া সবচেয়ে সহজ পদ্ধতিতে বানিয়ে নিন soru chakli pitha। এবার যখনই পিঠা খেতে মন চাইবে ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারবেন। প্রথমে এক কাপ সুজি মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। সুজিটা যতটা পারবেন পাউডারের মতন গুঁড়ো করে নিতে হবে। এরপর সুজির মধ্যে তিন টেবিল চামচ ময়দা, স্বাদ মতন লবণ আর জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার ব্যাটারটা পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এরপর পনেরো মিনিট পর দেখলেই বুঝতে পারছো ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আবার একটু জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নিলাম। পিঠার স্বাদটা আরো বাড়ানোর জন্য দু চামচ কোকোনাট পাউডার দিয়ে দিলাম। তোমরা এখানে কুড়ানো নারকেলও দিতে পারো। এরপর ফ্রাই প্যান গরম করে সাদা তেল ব্রাশ করে টিস্যু দিয়ে খুব ভালো করে তেলটা মুছে এক হাতা ব্যাটার চাড়িয়ে দিলাম। তারপর ঢাকনি চাপা দিয়ে লো আঁচে দুই তিন মিনিট রেখে দিলেই দেখবে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসছে। এরপর খেজুরের গুড়ের সাথে পরিবেশন করুন, খেতে দারুণ টেস্ট লাগবে।